নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মটরশুঁটি আর ধনেপাতা একটা চাট বানাবো। তার সাথে আমি আরও অনেক কিছু উপকরণ মেশাবো, আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন আর লাইকটা দিতে ভুলবেন না যেন। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি আর এক মুঠি ধনেপাতা নিয়েছি আর নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। এটাকে আমি প্রেসারে 5-10টা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঠান্ডা হতে আমি বের করেছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম 80% সেদ্ধ হয়ে গেছে। এরকম সেদ্ধ আলু দিয়ে বানাবো, আর যদি কাঁচা আলু দিয়ে বানানো হয় তাতেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আলুটা তেলে একটু বেশিক্ষণ সেদ্ধ করে নিতে হবে। দুটো আলুকে একটু বড় বড় পিস করে আমি কেটে নিয়েছি। এরপর ধনে পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে জলটা শুকনো করে রেখেছিলাম। ধনে পাতাটাকে অল্প কুচি করে নিচ্ছি। একটা লঙ্কা নিয়ে নিচ্ছি। আমার লঙ্কাটা খুব ঝাল আছে, চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেওয়া যেতে পারে। এখানে 1 ইঞ্চি মাপের আদাকে আমি হাফ করে নিচ্ছি। হাফ এখনই বাটার সময় দেব আর এই হাফটা আমি পরে দেব। এরপর এটা আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নেব, মানে একটা মশলা তৈরি করে নেব। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এখন আমি একবারে তেলটা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিলাম, নাহলে আলুটা ভেজে রান্না করলে তরকারিটা খেতে ভালো হয়।
রুটি, পরোটা, ভাত, নান রুটি, তারপর কচুরি, হিঙের কচুরি, মটরশুঁটির কচুরি, যে কোনো খাবারের সাথে এটা তরকারি হিসাবে কিন্তু দারুণ লাগে। আবার বিকেলবেলা চাট হিসাবেও দারুণ হবে এই খাবারটি। আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। বিকালে চাটে কিন্তু দারুণ লাগে এই মটর আর ধনে পাতার এই সুন্দর রেসিপিটি। আলুগুলোকে আমি এখানে একদম ভেজে নেব, তার সাথে সুন্দর সেদ্ধও করে নেব। দেখুন আলুটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি আরও 2 মিনিট রেখে দিলাম। একদম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি আমি। এরপর আলুগুলোকে আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1 বাটির মতন মটরশুঁটি। এখানে আমি 2 কাপ মটরশুঁটি ব্যবহার করেছি। এখানে আলু থেকেও মটরশুঁটি পরিমাণটা একটু বেশি হবে। এরপর মটরশুঁটিটা আমি ঢেকে ভেজে নেব, কারণ মটরশুঁটি তেলে দিলেই ফাটতে শুরু করে। তাই সচরাচর মটরশুঁটিকে আমি একটু জলে ভাপিয়ে তারপর রান্না করি। এখানে আমি একবারে তেলে দিয়ে দিলাম, তাই আমি ঢেকে রাখছি যাতে তেলের ছিটা গায়ে না লাগে। খুব বেশি ভাজলে আবার মটরশুঁটিগুলো শক্ত হয়ে যাবে, কলাই ভাজার মতন হয়ে যাবে। তাই হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। দেখছেন কেমন ফাটছে। খুব সাবধানে মটরশুঁটিটাকে ভেজে নিতে হবে। আর তেলটা যখন আমি দিয়েছি তারপরে আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, যাতে তেলের ছিটা চারদিকে না ছড়ায়। তারপর কিছুটা তেল তুলে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচের মতন তেল রেখেছি। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরা, হাফ চামচ জিরা, আর এখানে সুন্দর গন্ধের জন্য হাফ চামচ মেথি দিয়ে দিলাম। এই হাফ চামচ মেথিটা আমি তেলে ভেজে নেব, তাহলে এটা একটা সুন্দর ফ্লেভার বের হবে। তবে খেয়াল রাখতে হবে মেথিটা পুড়ে না যায়। এরপর ধনে পাতার বাটাটা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা, আদা আর একটা কাঁচা লঙ্কা বাটা রয়েছে।
এবারে এটাকে আমি ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর ওপর থেকে তেল ছাড়ছে। এরপর একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের টমেটোকে বড় বড় করে কেটে নিয়েছি। এটা আমি কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য এখনই দিয়ে দিলাম, এটা পরে দিলেও চলতো। এখানে আমি শুকনো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর একটু মাখিয়ে আমি দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ এইটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো হয় না। তাই আমি সামান্য একটু শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটা আর সুন্দর করে ঢেকে আমি কষে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ভেসে উঠেছে। এরপর ভেজে রাখা আলু আর মটরটা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব, তাহলে আমার তৈরি হয়ে যাবে মটরশুঁটি আলু সুন্দর এই চাটটি বা তরকারিটি বা Saloni যাই বলুন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এই শীতের সিজনে এই রেসিপিটি কিন্তু বানাতে ভুলবেন না, অসাধারণ হয় খেতে। এটা একদম লুচি রুটির তরকারি, যেন একটা করে রুটি সবাই যেন বেশি খাবে এই তরকারিটা থাকলে। একদম শুকনো শুকনো করে নিয়েছি, যেহেতু এটা চাট বা শুকনো সবজি, আপনারা চাইলে এটা রসও রাখতে পারেন। এরপর আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, একদম সরু সরু করে আদা কেটে আমি উপরে দিয়ে দিলাম। এতে একটা সুন্দর গন্ধ ছাড়বে আর আদাটা এর সাথে খেতেও ভালো লাগবে। আর এরপর আমি যখন পরিবেশন করব তখন ওপর থেকে ধনেপাতা দিয়ে দিয়ে পরিবেশন করব। এখন যদি ধনেপাতাটা দেওয়া হয় তাহলে ধনেপাতার সুন্দর ফ্লেভারটা চলে যাবে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু গরম ডাল ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। আমরা বাঙালিরা তো ডাল ভাতেই সব কিছু খাই, আবার রাত্রে রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে এই তরকারিটা, বা সকালে ব্রেকফাস্টে অসাধারণ লাগে আজকের এই রেসিপিটি। আজ তাহলে এই পর্যন্তই। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।